নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো দেখুন, এখানে আমি কি সুন্দর একটা হাতা তৈরি করে রেখেছি। এই হাতাটা কিন্তু খুবই স্টাইলিশ লাগে। এরকম হাতা কিন্তু আপনারা ব্লাউজ কেন, চুড়িদার কেন, সবই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখুন, এখানে হাতাটা কত সুন্দর দেখাচ্ছে এবং এটা কিন্তু একটা গ্লাস হাতা আছে। আপনারা চাইলে এই ডিজাইনটা কিন্তু শর্ট হাতা কেন, থ্রি কোয়ার্টার হাতা কেন, সবই কিন্তু করতে পারে। এটা কিন্তু খুবই ভালো লাগে দেখতে। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমি কীভাবে এই হাতাটা তৈরি করছি সেটা দেখার জন্য। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন কিন্তু ভিডিও আসতে চলেছে আমার এই চ্যানেলে। তো তার জন্য কী করতে হবে, আপনাদেরকে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিতে হবে এবং নোটিফিকেশান অন করে রাখতে হবে। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা আপনারা তৎক্ষণাৎ কিন্তু দেখতে পাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, দেখতে পাচ্ছেন এই হাতের যে আমি পটলি বাটনগুলো তৈরি করেছি, এটার কিন্তু ভিডিও আমি অলরেডি আগে একটা দিয়েছি, সেপারেট করে আলাদা একটা ভিডিও দেওয়া আছে। সেখানে কিন্তু পারফেক্টভাবে আপনাদেরকে দেখিয়েছি কীভাবে এই পটলি বাটনগুলো আপনারা তৈরি করতে পারবেন। তো অবশ্যই গিয়ে আগে সেই ভিডিওটা একবার দেখে নেবেন। আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে ওই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু আপনারা একবার ভিডিওটা গিয়ে দেখে নেবেন, তারপরে কিন্তু আপনারা ভালোভাবে একদম পারফেক্টভাবে কিন্তু এই পটলি বাটনগুলো তৈরি করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে দেখুন, এখানে কিন্তু আমি হাতাটা কেটে রেখেছি। তো এখানে নর্মালভাবে যেভাবে হাতা কাটিং করতে হয় সেভাবে এখানে হাতা আছে এবং এটা আমার গ্লাস হাতা আছে। তো এখানে দেখুন সেম মাপের কিন্তু লাইনিং কাপড় আমি এখানে কেটে রেখেছি। তো এবার কাপড়টা সরিয়ে দেবো এবং এই হাতাটাকে আমি প্রথমে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো দেখুন, এটা আমি হাতাটা খুলে নিয়েছি। এবার কি করতে হবে, আমাদের দু সাইড থেকে প্রথমে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে নিয়ে নিতে হবে, ছেড়ে দিতে হবে। কেননা এটা হচ্ছে আমাদের ভেতরের দিকে থাকবে ব্লাউজের, তার জন্য প্রথমে দেখুন এদিকেও 1.5 ইঞ্চি নিয়ে নিলাম এবং এই দিক থেকেও কিন্তু আমাদের প্রথমে 1.5 ইঞ্চি নিয়ে নিতে হবে, কারণ এটা তো আমাদের হাতার ভিতরের দিকে চলে যাবে। তো এটা আমাদের নেওয়ার দরকার নেই। এখান থেকে এতটার ভেতরে আমাদের মেন পটলিটা বসাতে হবে। তো দেখুন, তার জন্য এখানে প্রথমেই আমি এরকমভাবে পটলি বাটা কিন্তু তৈরি করে রেখেছি। তো এই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, যারা এখনও গিয়ে দেখেনি সঠিকভাবে কীভাবে পটলি বাটন তৈরি করতে হবে অবশ্যই গিয়ে একবার দেখে নেবেন। আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে এই ভিডিওটা পটলি বাটনের ভিডিওটার কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। তো এবার দেখুন, এখান থেকে কিন্তু আমাদের গ্যাপিং দিতে হবে, আপনারা কতটা দূরত্ব অনুযায়ী পটলি বাটনটা বসাতে চাইছেন। তো দেখুন, আমি কিন্তু এখানে হাফ ইঞ্চির থেকে একটু বেশি অনুপাতে কিন্তু এখানে গ্যাপিংগুলো দিয়ে দিচ্ছি, যে আমি এতটা একটু দূর দূর পর্যন্ত কিন্তু এখানে পটলি বাটনগুলো বসাবো, বুঝতে পেরেছেন? তো দেখুন, এখানে কিন্তু সবটাই আমি দাগ দিয়ে দিয়েছি, আমি কতটা দূরত্ব অনুযায়ী এখানে পটলিটা বসাতে চাইছি। তো এবার কি করতে হবে, এবার আমাদের পটলি বাটনটা নিতে হবে, আর এটা কিন্তু আমার সোজা ঠিক আছে, ঠিক আছে। তো এবার দেখুন, এরকমভাবে হাতাটা নেব, নিয়ে এইখানটাতে এরকমভাবে রাখবো, রেখে কিন্তু এর উপর থেকে আমাদের সেলাইটা করে যেতে হবে। মানে আমি যে 1.5 ইঞ্চি দাগ দিয়েছিলাম তারপর থেকে কিন্তু এখানে পটলি বাটনের জন্য বসানো যাবে। তো এখানে দেখুন এরকমভাবে পুরো বসিয়ে নেব। তো এটা হচ্ছে আমার প্রথমে আমি একটা মেন কাপড়ের উপরে করে দেখাচ্ছি, তারপর লাইনিং কাপড়টা আপনাদেরকে জয়েন করে দেখাবো। তো তার জন্য দেখুন এরকমভাবে পটলি বাটনটা বসাবো। তো ঠিক যেখানে আমি দাগটা দিয়েছিলাম ঠিক তারপর থেকে কিন্তু সেই দাগের উপর থেকে কিন্তু পটলি বাটনটা আমি এখানে বসিয়ে নিচ্ছি, বুঝতে পেরেছেন? তো এবার বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখুন দাগে দাগে কিন্তু এখানে বসিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু আমি হাফ পর্যন্ত সেলাইটা করেছি, মানে পটি বাটনের মিডিল পর্যন্ত কিন্তু সেলাইটা দেওয়া আছে, ঠিক আছে। তারপরে দেখুন আবার এরকমভাবে সেলাইটা করে নিচ্ছি। এবার ঠিক যে দাগটা আছে সেই দাগের উপরে এখানে পটলি বাটনটা রাখবো, রেখে তার উপরে কিন্তু সেলাইটা এখানে আমি করে নেব। তো দেখুন দেখতে পাচ্ছেন কত ইজি কিন্তু এখানে সেলাইটা হয়ে যাচ্ছে। তো potli button আমি যে ভিডিওটা দিয়েছি সেখানে কিন্তু দেখে নেবেন সঠিকভাবে কিভাবে আপনারা potli button তৈরি করতে পারবেন, সেই ভিডিওটা অবশ্যই একবার গিয়ে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এরকম ফিনিশিংভাবে কিন্তু সেলাইটা হবে। তো দেখুন আমি জাস্ট দাগে দাগে রাখবো, রেখে কিন্তু পটলি বাটনটা রেখেছি, সেই দাগে যে দাগটা আমি দিয়েছি তারপর থেকে কিন্তু সেলাইটা এখানে করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু পুরোটা আমি সেলাই করে নিয়েছি, যেরকম দাগ দিয়েছিলাম তার ওপর ওপর রেখে কিন্তু সেলাই করে নিয়েছি। তো এবার লাইনিং কাপড়টা নেব, নিয়ে এর ওপর থেকে আমাদের সেলাই করে নিতে হবে। তো এরকমভাবে চাপা দিয়ে এই যে সেলাইটা আমরা করেছি তার উপর থেকে কিন্তু সেলাইটা করে নিতে হবে। তো পেছন দিকটা দেখাচ্ছি, দেখুন এই যে সেলাইটা আমাদের গিয়েছে এর উপর থেকে কিন্তু সেলাইটা করতে হবে, একদম কিন্তু ছেড়েও না, একদম কিন্তু সরিয়েও নয়, ঠিক আছে। এর উপর থেকে কিন্তু পুরোটা আমি রাখবো, এইভাবে লাইনিং কাপড়টা রেখে সেলাইটা প্রথমে করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু পুরো সেলাইটা আমি করে নিয়েছি এবং যেরকম সেলাই দিয়েছিলাম তার উপর থেকে কিন্তু পুরো সেলাইটা করে নিয়েছি। এবার জাস্ট ধরবো, এরকম ধরলে দেখবেন এরকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন কত ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু এখানে পটলি বাটনগুলো বসেছে। এবার জাস্ট ধরবো, ধরলেই দেখবেন লাইনিং কাপড়টা নিচের দিকে চলে যাচ্ছে এবং মেন কাপড়টা উপরের দিকে রয়ে যাবে। তো এভাবে এর উপর থেকে এবার আবার একটা চাপ সেলাই আমাদের এখানে প্রথমে চালিয়ে দিতে হবে। তো দেখুন কত ফিনিশিং এখানে হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এবার এর উপর থেকে আমরা একটা চাপ সেলাই এখানে প্রথমে চালিয়ে দেবো।
দেখুন এখানে কিন্তু সব আমার এখানে পুরো সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত ফিনিশিং এখানে হয়েছে এবং পটলি বাটনগুলো কিন্তু খুব সহজেই সেলাই হয়ে গিয়েছে। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে এখানে আমার হাতার ডিজাইনটা। তো এইভাবে কিন্তু সেমভাবে আর একটা যে হাতা আছে সেটাও কিন্তু করে নেব, করে নিয়ে আপনাদেরকে ঠিক দেখাচ্ছি। দেখুন এখানে কিন্তু দুটো হাতে আমি তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে হাতাগুলো দেখাচ্ছে। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের যদি কোনো কমেন্ট থেকে থাকে, আপনারা যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো দেখুন এখানে হাতাটা কিন্তু কত সুন্দর দেখাচ্ছে। তো একবার অন্তত এভাবে তৈরি করে দেখবেন, আপনাদের হাতাগুলো কিন্তু খুবই সুন্দর দেখাবে। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করতে একদমই ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।